কিছু মানুষের সাথে একসময় নিয়মিত যোগাযোগ ছিল, ভালো একটা সম্পর্ক ছিল, প্রতিদিন হয়তো কথা হতো, কিন্তু আজ তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই, সম্পর্ক ঠিক আগের মতো নাই। কেন জানেন? এই টাকার কারণে। কিছু মানুষ টাকা চাইছিল, সম্পর্ক খুব ভালো ছিল, তো কিছু মানুষ টাকা চাইছিল, টাকা দিতে পারি নাই। এরকম না ওনারা আমার কাছ থেকে টাকা পায়, টাকা ধার চাইছিল। আর এমনও কিছু মানুষ আছে যাদের সমস্যার কথা শুনলে টাকার কথা আমাকে বলতে হইতো না, নিজ থেকে টাকা দিয়ে দিতাম। এই মানুষগুলোকেও একটা সময় টাকা দিতে পারি নাই। মানুষের অবস্থা পরিস্থিতি সবসময় একরকম থাকে না, তো টাকা দিতে না পারার কারণে ওনারা আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। বড় কষ্ট লাগে, আফসোস লাগে। তাহলে কি এই সম্পর্ক ছিল এই টাকার জন্য? এই টাকা বড় একটা অদ্ভুত জিনিস রে ভাই, হৃদয়ে ভাবান্তর সৃষ্টি হয়, কষ্ট লাগে যে এতদিনের সম্পর্ক, তাহলে কি এই টাকা? মানুষের বিশ্বাস, আবেগ, অনুভূতি, সুন্দর ব্যবহার, এগুলোর কি তাহলে কোনো দাম নাই? এই সব কিছু কি এই টাকাই? হ্যাঁ, জগতের বাস্তবতা এই সব কিছু টাকার মধ্যে। টাকা ছাড়া মানুষের দাম নাই, বিশেষ করে পুরুষ মানুষের। পুরুষ মানুষের সৌন্দর্য হইছে টাকা, পুরুষ মানুষের সব কিছু হইছে টাকা, পুরুষ মানুষের যৌবন হচ্ছে টাকা। পুরুষ মানুষের টাকা আছে, সংসার ঠিক আছে। পুরুষ মানুষের টাকা আছে, পুরুষ মানুষের ছেলে সন্তান সব কিছু ঠিক আছে। পুরুষ মানুষের টাকা আছে, পুরুষ মানুষের বউ আছে। পুরুষ মানুষের টাকা আছে, পুরুষ মানুষের বউয়ের আদর, স্নেহ, ভালোবাসা সব কিছু আছে। পুরুষ মানুষের টাকা নাই, পুরুষ মানুষের সুন্দর একটা সংসার নাই, পুরুষ মানুষের সমাজে কোনো দাম নাই, বন্ধুর কাছে পুরুষ মানুষের কোনো দাম নাই, কোনো মূল্যায়ন নাই, মায়ের কাছে সন্তানের কোনো মূল্যায়ন নাই, বাবার কাছে সন্তানের কোনো মূল্যায়ন নাই। কথাগুলো শুনতে তিতা লাগলেও বাস্তবতা এটাই। এই টাকার কারণে সত্যকে আজ মিথ্যাকে পরিণত করেন। এই টাকার কারণে একটা বিচারে বসলে সত্যকে মিথ্যায় পরিণত করে এই টাকা দিয়া। এই টাকার কারণে কত মানুষ চিকিৎসা পাইতেছে না অসুস্থ হওয়ার পর। আফসোস, মানুষের চরিত্র, মানুষের চরিত্র পর্যন্ত বেচাকিনি হয় এই টাকা দিয়ে। জগৎটা সব কিছু চলে এই টাকা দিয়ে। কিন্তু আফসোস লাগে কি জানেন, যাদের এত বছর করলাম, নিঃস্বার্থভাবে করলাম, কোনো স্বার্থ ছাড়া, ওরাও আজ টাকার কারণে টাকা দিতে পারি নাই বইলা বদলে গেল। এই টাকাই সব। এই জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়া হালালভাবে, হারামভাবে না, হালালভাবে টাকা উপার্জন করেন, যাতে আপনি মারা গেলে আপনার লাশটা যখন জানাজার সামনে রাখবে, কেউ যেন বলতে না পারে যে ওনার কাছে আমি টাকা পাই।